APSC পরীক্ষায় উত্তীর্ণ তাহমিন সুলতানা বরভুইয়াকে কাটিগড়ার গোবিন্দপুর স্থিত তার পৈতৃক বাড়িতে গিয়ে সংবর্ধনা জানান শিয়ালটেক বাজার জমি সুরক্ষা কমিটির সদস্যরা। এরই সঙ্গে তার বাবা রেলকর্মী তাহির হোসেন বরভুইয়া এবং মা স্বামীকে সংবর্ধনা প্রদান করা হয়। তাহমিন জানান, বাবার সাপোর্ট এবং বিয়ের পরবর্তীতে স্বামীর বাড়ির সাপোর্টে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তিনি। এবার তার লক্ষ্য ইউপিএসসি। তাহমিন জানান, জীবনের লক্ষ্য ঠিক থাকলেই সফল হওয়া যায়। অবশ্য এর মধ্যে বিফলও হতে পারেন, কিন্তু সহজে হাল ছাড়া যাবে না বলে মন্তব্য করেন তাহমিন। এদিনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন পুরাতন শিয়ালটেক বাজার জমি সুরক্ষা কমিটির সভাপতি উমাকান্ত দাস, সহ সভাপতি কমর উদ্দিন চৌধুরী, সম্পাদক লালু মিয়া চৌধুরী, সহ সম্পাদক জামাল উদ্দিন তালুকদার প্রমুখ। APSC পরীক্ষায় উত্তীর্ণ তাহমিন সুলতানা বরভুইয়াকে কাটিগড়ার গোবিন্দপুর স্থিত তার পৈতৃক বাড়িতে গিয়ে সংবর্ধনা জানান শিয়ালটেক বাজার জমি সুরক্ষা কমিটির সদস্যরা। এরই সঙ্গে তার বাবা রেলকর্মী তাহির হোসেন বরভুইয়া এবং মা স্বামীকে সংবর্ধনা প্রদান করা হয়। তাহমিন জানান, বাবার সাপোর্ট এবং বিয়ের পরবর্তীতে স্বামীর বাড়ির সাপোর্টে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তিনি। এবার তার লক্ষ্য ইউপিএসসি। তাহমিন জানান, জীবনের লক্ষ্য ঠিক থাকলেই সফল হওয়া যায়। অবশ্য এর মধ্যে বিফলও হতে পারেন, কিন্তু সহজে হাল ছাড়া যাবে না বলে মন্তব্য করেন তাহমিন। এদিনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন পুরাতন শিয়ালটেক বাজার জমি সুরক্ষা কমিটির সভাপতি উমাকান্ত দাস, সহ সভাপতি কমর উদ্দিন চৌধুরী, সম্পাদক লালু মিয়া চৌধুরী, সহ সম্পাদক জামাল উদ্দিন তালুকদার প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.